লন্ডনে অনুষ্ঠিত হয়েছে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটের অভিষেক ও অ্যাওয়ার্ড লন্ডনে অনুষ্ঠিত হয়েছে ইউকে বাংলা অভিষেক ও অ্যাওয়ার্ড অনুষ্ঠান প্রবাসী বাংলা সাংবাদিকতা ও সাংবাদিকদের পেশাগত দক্ষতা বাড়াতে কাজ করছে সংগঠনটি চিফ রিপোর্টার চৌধুরী রিপোর্টে দেখুন বিস্তারিত ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির অভিষেক ও অ্যাওয়ার্ড অনুষ্ঠান হয়ে গেল পূর্ব লন্ডনের একটি বিজনেস সেন্টারে রবিবার সংগঠনের সভাপতি সাজিদুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরুর পরিচালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন সাবেক সম্পাদক জুবায়ের আহমদ আজকে অত্যন্ত আনন্দঘন পরিবেশে আমাদের ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটের নবগঠিত কমিটির অভিষেক এবং অ্যাওয়ার্ড প্রোগ্রাম সমাপ্ত করেছে এই সংগঠনটি আসলে সাংবাদিকতার কল্যাণের জন্য কাজ করে সাংবাদিক তৈরি করা সহ এই সংগঠনের আরো অনেক কার্যক্রম রয়েছে আগামীতে নতুন সাংবাদিক এবং যারা দেশের জন্য কাজ করবেন তাদের তৈরি করাতে আমরা ভূমিকা রাখবো নতুন কমিটিকে পরিচয় করিয়ে দেন সাবেক সভাপতি ডক্টর আনসার আহমদুল্লাহ অনুষ্ঠানে পাঁচটি ক্যাটাগরিতে সাংবাদিকতায় অভিন্ন অবদানের জন্য বিশিষ্ট সাংবাদিক সৈয়দ নাহাস পাশা মহাতির পাশা সহ অনেকেই অ্যাওয়ার্ড প্রাপ্ত হন আমি অভিভূত যে ইউকে বাংলা রিপোর্টারস ইউনিটি আমাকে সম্মাননা দিয়েছে আমি মনে করি আমার থেকেও অনেক যোগ্য লোকজন আসনি সাংবাদিক মহলে পনেরো সদস্যের ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির নতুন কমিটির সভাপতি হচ্ছেন সাজিদুর রহমান সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরু ও আজিজুল আম্বিয়া অনুষ্ঠিত হয়ে গেল ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির অভিষেক এবং অ্যাওয়ার্ড অনুষ্ঠান এই অনুষ্ঠানের মাধ্যমে প্রবাসী সাংবাদিকতা উত্তরণে বিশেষ ভূমিকা রাখবে যারা সাংবাদিকতা চর্চা এবং পেশায় রয়েছেন লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টার থেকে চৌধুরী মুরাদ